বাংলাদেশ উইন্ডিজ টি-20 সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম, দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক সাকিব। সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম করেছেন মোট 161 রান, সরি 165 রান 3 ম্যাচে, এবং দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক সাকিব করেছেন 41 রান। এই 165 থেকে 41 রানের পার্থক্য প্রায় 124 রানের। সর্বোচ্চ রান সংগ্রাহক একটা সিরিজের আর দ্বিতীয় রান সংগ্রাহক একটা প্লেয়ারের এইরকম অবস্থা, এত পার্থক্য, এত তারতম্য। এর কারণটা আসলে কি? এর কারণ হলো বাংলাদেশের ব্যাটসম্যানরা অত্যাধিক খারাপ, সবচেয়ে খারাপ। এর চেয়ে খারাপ ব্যাটিং করা যায় কিনা সেটা আমি জানি না। ব্যাটিং করেছেন তারা অহেতুক শট খেলেছেন, অহেতুক আউট হয়েছেন। যেখানে উইন্ডিজ ব্যাটাররা যে ফর্মুলায় খেলেছে, যে ফর্মুলায় খেলে তারা সফল হয়েছে প্রথম দিক দিয়ে দেখে শুনে দিলে শেষের দিক দিয়ে ফিনিশিং এ। বাংলাদেশ ফিনিশের অবস্থা আরো খারাপ। বাংলাদেশ উইন্ডিজ সিরিজে 3 টি-20তে রান করেছেন, যত রান করেছেন তার 3 ভাগের 1 ভাগ রান করেছেন তামিম একাই, এক ভাগের বেশি রান করেছেন তামিম একাই। এই একটা ব্যাটিং লাইন আপ নিয়ে আপনি যাবেন টি-20 ওয়ার্ল্ড কাপে টি-20 খেলতে, যাদের ফিনিশারদের স্ট্রাইক রেট 110-এর উপরে ওঠে না, তাদের নিয়ে আপনি আর কতটা আশা করবেন? আর জাকির আলী অনিককে নিয়ে আমি কেন তাকে দলে রাখা হয়েছে, কেন তাকে ক্যারি করা হচ্ছে, এটা নিয়ে অনেকের মধ্যে মত পার্থক্য আছে। আমি সেই মত পার্থক্যটা দূর করে দিতে চাই। এই জাকির আলী অনিকই একদিন বাংলাদেশের সেরা ফিনিশার হবেন। এই জাকির আলী অনিকের মতো nurul Hasan sohan যতটা ভালো তার চেয়ে বেশি ভালো অ্যাবিলিটি আছে, কিন্তু তার দুর্বলতাটা ফোকাস পেয়ে গেছে, তার দুর্বলতা জানা হয়ে গেছে, ওপেন সিক্রেট হয়ে গেছে, অনেকটা তাওহীদ হৃদয়ের মতো। জাকির আলী অনিকের ব্যাটিং নিয়ে কাজ করতে হবে, বিশেষ করে অফ সাইডে শট বাড়াতে হবে। আপনাকে যদি আধুনিক ক্রিকেটে সফল হতে হয় অফ সাইডে শট বাড়াতে হবে। তামিম আউটস্ট্যান্ডিং খেলেছেন, অ্যাঙ্কর রোল প্লে করেছেন, শেষে গিয়ে রান তুলেছেন, খুব সুন্দর খেলেছেন, কিন্তু আপনার ফিনিশিং, দ্বিতীয় ম্যাচের ফিনিশিংটা তামিমের করা দরকার ছিল। সাইফ এই সিরিজটা তার খারাপ গেছে, অত্যাধিক খারাপ গেছে। এই সিরিজ নিয়ে তাকে আমরা সমালোচনা করতে পারি না। তার আগে সিরিজগুলোতে তামিম ভালো করেছেন, সাইফ ভালো করেছেন। লিটন কুমার দাস নিজের খবর রাখেন নাকি শামীমের পরিসংখ্যানে আপনি পড়ে থাকেন, শামীম এই ব্যাটিং করলো ওই ব্যাটিং করলো। liton দাসের শেষ 10 ম্যাচের অ্যাভারেজ 20-এর উপরে উঠবে না, স্ট্রাইক রেটও প্রশ্নবিদ্ধ। এই সিরিজে লিটন খারাপ করেছেন হ্যাঁ, কিন্তু তার আগে যে ম্যাচগুলো খেলেছেন সেগুলোতে কি লিটন ভালো করেছেন? একটা দলের নাম্বার 3 নাম্বার যে ব্যাটসম্যান খেলবে তাকে এই মানে রান কতদূর যাবে একটা দলে সেটা নিয়ে ভাবতে হয় এবং তাকে পারফর্ম করতে হয়। ক্যাপ্টেন সামনে থেকে নেতৃত্ব দেবে, liton das সেটা পারছেন না। এটা liton দাসের ব্যর্থতা, এটা liton দাসকে স্বীকার করতে হবে প্রথমত। তারপর।
Tanzid 3 ম্যাচে 40 রান করেছেন, তাকে 3 ম্যাচে না 2 ম্যাচে তাকে একটা ম্যাচ বসিয়ে রাখা হয়েছে। তাকে কেন তৃতীয় ম্যাচে বসিয়ে রাখা হলো? তার দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন এই 2 ম্যাচের পর। টিম ম্যানেজমেন্ট নিজে ভালো জানে টিম কম্বিনেশনের কারণে। শামীম 2 ম্যাচে 2 রান করেছেন, 2 ম্যাচে 2 রান করেছেন এবং এর আগের ফর্মগুলো তার খুব একটা ভালো না। রিশাদ হোসেন, তার কাছ থেকে যেরকম আশা থাকে, তিনি যে পজিশনে ব্যাটিং করেন সেখানে আসলে ধুমধারাক্কা ক্রিকেট খেলতে হয়, সে পজিশনে বাংলাদেশ ছিল না। আমরা রিশাদকে খুব একটা দোষ দিতে পারি না, তাহলে দোষটা নেবে কি? পুরো দোষ আসলে পুরো ব্যাটিং লাইন আপেরই দোষ। আপনি একটা ব্যাটিং লাইন আপের একটা সিরিজে 3 ভাগের 1 ভাগের বেশি রানই একজন প্লেয়ার করেন এবং বাকি 2 ভাগ রান করেন ওই দলের 11 জন মিলে। বুঝতে পারছেন এই দলের ব্যাটিং লাইন কতটা খারাপ, কতটা খারাপ দিকে যাচ্ছে দিনকে দিন। এই ব্যাটিং লাইন ঠিক করতে হবে ভাই, তা না হলে 2026 টি20 ওয়ার্ল্ড কাপ আবার বড় হবে, আবার সমালোচনা হবে। আসসালামু আলাইকুম।